এই পেঁয়াজের জাতের নাম হলো মাস্টার নাসিক। আপনারা মুড়ি কাটা পেঁয়াজের পরিবর্তে এই মাস্টার নাসিক পেঁয়াজ চাষ করতে পারবেন। আমার কাছে মনে হয়েছে মাস্টার নাসিক সবচেয়ে বেশি লাভজনক একটি চাষ। কিন্তু এই নাসিক পেঁয়াজে ব্যাপক সফলতা পেয়েছে কৃষকরা। 33 শতক জমিতে 150 থেকে 200 মণ পর্যন্ত ফলন হয়। বলেন বাংলাদেশে কোন পেঁয়াজ আছে এত ফলন হয়? কমেন্টে জানান। দেখুন, প্রথমে চারা তৈরি করে নিতে হয়। চারার বয়স 45 দিন হলে অন্য জমিতে কাদার ভিতরে অথবা শুকনা জমির উপরে লাগিয়ে দিতে হয়। যখন এই পেঁয়াজের চারার বয়স 90 থেকে 100 দিন, তখন উঠিয়ে বাজারে বিক্রি করতে হয়। এতে আপনারা ফলন পেয়ে যাবেন 150 মণ থেকে 200 মণ। ধরেন 150 মণ পেলেন, যদি এক মণের দাম 1000 টাকা হয়, 150 মণে 1.5 লক্ষ টাকা। এক বিঘা জমি চাষ করতে আনুমানিক 50,000 টাকা খরচ হবে, লাভ হলো 1 লক্ষ টাকা। বাংলাদেশের অন্যান্য পেঁয়াজ চাষে বলেন কোন পেঁয়াজ বেচে 1.5 লক্ষ টাকা আয় করা সম্ভব? ফাল্গুন মাসে শুরু হয় এবং শ্রাবণ মাসে শুরু হয়। এই পেঁয়াজটা যখন আপনি চাষ করবেন, তার জন্য উঁচু জমি, বৃষ্টির পানি জমে না এমন জমি নির্বাচন করতে হবে। বেলে দোআঁশ, পলি দোআঁশ, এঁটেল দোআঁশ সব মাটিতেই এই পেঁয়াজটি চাষ হয়ে থাকে।